মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধামে রয়েছে অজস্র প্রাচীন বাড়ি। আপনি নবদ্বীপ শহরের রাস্তাগুলো দিয়ে হেঁটে গেলে যদি চারপাশটা খুঁটিয়ে লক্ষ্য করেন, তবে আপনার চোখে পড়বে এই প্রাচীন দালান বাড়িগুলো। দেখবেন কত রকম অপূর্ব কারুকার্য করা রয়েছে এই সমস্ত দালানের দেয়ালে, জানালায়, কার্নিশে, পিলারে। এদের মধ্যে অধিকাংশ বাড়ি ভগ্নপ্রায়। যত্নের অভাবে এই দালান বাড়িগুলো মৃত্যুর প্রহর গুনছে। অথচ এই এক একটা বাড়ি নিঃশব্দে বয়ে চলেছে অসংখ্য ইতিহাস। তেমনই একখানা সুদীর্ঘ দালান কোঠা দেখতে পাবেন নবদ্বীপ বড়ালঘাটে, শ্রীমতী দেবী কামিনী মণি দাসীর বাড়ি। দেবী কামিনী মণি আদতে কলকাতার বাসিন্দা ছিলেন। শোনা যায় কামিনী দেবী ছিলেন এক কাঁচ ব্যবসায়ীর স্ত্রী। সেই সময় কলকাতায় বেলজিয়াম থেকে কাঁচ আমদানি করা হতো। কামিনী দেবী পরবর্তীকালে কাঁচ ব্যবসায় অনেক অর্থ উপার্জন করেন। তার বোধহয় নবদ্বীপটা খুব ভালো লেগেছিল, আর তাই তিনি এই নবদ্বীপে এসে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন আর এই সুবিশাল বসত বাড়িখানা নির্মাণ করেন। বর্তমানে এই বাড়িখানার প্রথম ভাগে রয়েছে কাঁচকামিনী মন্দির, যেখানে নৃত্যবেশে সোনার গৌর নিতাই বিগ্রহ আছে। আর মন্দিরের পাশের অংশতে রয়েছে ভাড়াটেদের বসবাস। মূলত এই প্রাচীন কাঁচকামিনী মন্দির শ্রীমতী কামিনী মণিদাসী প্রতিষ্ঠা করেছিলেন 1326 বঙ্গাব্দে। আজ সেই প্রাচীন মন্দিরের বড়ই বেহাল অবস্থা। বর্তমানে একজন সেবায়েত তার পরিবার নিয়ে এই মন্দির প্রাঙ্গণে বসবাস করেন। ওনারা নিত্য পূজা দেন, রীতি মেনে ঠাকুরের ভোগ নিবেদন করেন। ওনারা জানালেন এই মন্দিরের ভোগ রান্না করার ঘরখানা প্রায় ভগ্নপ্রায়, বৃষ্টি হলে জলে ভেসে যায়। এই মন্দিরের দেয়ালে খিলানে রয়েছে কারুকার্য। মন্দিরের রং হয়েছে মলিন। মন্দিরের একপাশে রয়েছে এক সুবৃহৎ কাঠ চাপা গাছ। সেবায়েতকে জিজ্ঞেস করলাম যে আপনারা যে নিত্য পুজো দেন সেই খরচা কোথা থেকে পান? ওনারা বললেন যে ওনাদের কয়েকজন শিষ্যর দানে চলে যাচ্ছে গৌর নিতাই সেবা কামিনী দেবী দাসীর বংশধররা। কোনো খোঁজ নেন না আর। মন্দিরের দায়িত্ব নাকি সরকারের হাতে সঁপে দিয়ে গিয়েছেন কামিনী দেবী দাসী।
মন্দিরের দেওয়াল ও অন্যান্য অংশ খুঁটিয়ে দেখলাম অনেক জায়গায় দেওয়াল খসে পড়েছে, অতি সত্বর মেরামতের প্রয়োজন। নবদ্বীপ শহর হেরিটেজ শহর, শহরের প্রাণ এই সমস্ত প্রাচীন মন্দির ও দালান বাড়িগুলো আশা করি ভবিষ্যতে সরকার থেকে কোনো না কোনো পরিকল্পনা গ্রহণ করা হবে এই ঐতিহাসিক স্থাপত্যগুলো রক্ষা করার।
না কে করবে? সবাই যদি কিছু কিছু দিত তাহলে হতো।
আপ- আপনারা সাহায্য কোথা থেকে পান?
আমরা কেউ নেই, এই যে মানে আমাদের শিশু সেবক আছে, এই ইয়েতে আমরা মন্দির চালাই।
আচ্ছা। আচ্ছা,
আমাদের কোনো ইয়ে নেই, ইনকাম নেই।
এমনি সরকার থেকে কোনো সাহায্য করে না?
উনি কি দেখছে না? উনি তো দেখছি।
আচ্ছা।
এ পাড়ায় তো চেয়ারম্যান আছে, এমএলএ আছে, সবই আছে, সব তো এই পাড়ার মধ্যেই আছে।
আর আপনাদের যিনি কামিনীমণি দাসীর বংশধররা, ওনারা কিছু সাহায্য করছেন না?
না, বংশধরা কেউ কিছু দিচ্ছে না, আছে বংশধর কিন্তু কিছুই দিচ্ছে না।
ওনারা আছেন এখানে এখনো? ও, আপনারা দুজন মিলে মন্দিরটা সামলাচ্ছেন। আপনার যখন বয়স হয়ে যাবে কে সামলাবে মন্দির?
আমার ছেলে আছে।
আর ছেলে মেয়ে আছে?
হুম, দুই ছেলে।
কয় ছেলে আপনার? ও, তারা কি করছে এখন? পড়াশোনা করছে?
পড়াশোনা না, একজনের বড় ছেলে বিয়ে করেছে আর ছোট ছেলে পড়াশোনা করছে,
ও,
MCA করছে।
বাহ বাহ বাহ। এই বিগ্রহটা কি পুরো সোনার নাকি?
হ্যাঁ, সোনার ঠাকুর, সোনার গৌরাঙ্গ, সোনার নিত্যানন্দ, দু ভাই।
ও, সেই তিন বেলা ভোগ সবকিছুই দেওয়া হয় নাকি?
হ্যাঁ, সবসময় পাঁচবার পুজো সেবা হয়।
আচ্ছা, বাৎসরিক কোনো পুজো কিছু হয় কিছু?
বার্ষিক কিছুই হয় না, এমনি গুরু পূর্ণিমা একটা হয়, তাছাড়া কিছুই হয় না। আমাদের শিশু সেবক আছে, ওরাই করে গুরু পূর্ণিমাটা।
সব গুরুবাড়িতে চলে আসে, দিয়ে আয়োজন করে ওরাই করে।
হুম, এমনি বার্ষিক কোনো আমাদের উৎসব নেই।
ও,
এমনি ঠাকুর চালাতে পারে না, আবার উৎসব কোথা থেকে পারবো আমরা? নিজেরা খরচা করে নিজেরা ইয়ে করার সময় ইয়ে হচ্ছে।
এই কি তুলসী পাতা সারাচ্ছেন নাকি? প্রসাদের পর দেবেন?
কিনে আনলাম ওটা এখন।
কিনে আনতে হলো কেন? শুধু তুলসী পাতা গাছ নেই মন্দিরে?
না, মন্দিরে গাছ থাকে না, হনুমান কেন? আপনি একবার সন্ধ্যাবেলা এসেছিলেন না?
হ্যাঁ, মনে পড়েছে এবার।
একবার মানে 6:30।
হ্যাঁ,
সন্ধ্যার সময় মনে হয়েছে এসেছিল, আমি ছিলাম
তখন গোসাই বাবাজির সাথে,
তখন অত লাইট ছিল না এখানে।
ও তখন অন্ধকার ছিল।
হ্যাঁ, অত লাইট ছিল না,
ও, তখন গোসাই বাবাজির সাথে কথা বলেছিলাম।
পুরো ভেঙে মানে ইয়ে হয়ে গেছে, প্রচন্ড জল পড়ে।
রান্না কি গ্যাসে দিয়ে করেন নাকি?
না গ্যাস
ও, মানে সারাইয়ের খুব তাড়াতাড়ি প্রয়োজন।
নিজের তো সব আর কি করা যাবে না, আমরা তো থাকি এখন, আমাদেরই লাগে, গ্যাসেই করা হয়।
নবদ্বীপের বাইরের লোকরা যারা ঘুরতে আসে তারা এই মন্দিরে আসে?
ও তো আসে না, সে অফ সিজন টাইম দেখুন, এখন কেউ আসতে চায় না। সিজন টাইম হলে দু একটা রিক্সাওয়ালা আনে, টোটোওয়ালা তো আনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের শিষ্য সেবক আছে তো মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বৃষ্টিতে নাকি অসুবিধা, বৃষ্টি ঠান্ডায় কি অসুবিধা হয় নাকি?
বৃষ্টির জল পড়ে, প্রচন্ড জল পড়ে, ভেসে যায় তো,
ও,
প্রচন্ড জল পড়ে। বৃষ্টি হলে আমরা থাকতে পারি না, সব ভিজে যায়। পুরোনো ঘর বাড়ি না, কিছুই তো নেই, প্রায় 106 বছর মনে হলো মন্দিরটা,
ও।
আর কি থাকবে। বংশধর আছে, সবাই আছে, কিন্তু কেউ তো
আর পিছনের বাড়িটা ভাড়া সব? পিছনে যে বাড়িটা আছে এটা তো এই বাড়িরই অংশ নাকি?
ওটা ভাড়া, ভাড়া বাড়ি, আমাদের এই মন্দিরেরই অংশ, ভাড়া দিয়ে ওই মন্দির চলবে।
হুম।
কিন্তু
ভাড়া কেউ দেয় না?
ওরা বলতে পারবো না, এটা সরকারি মা তৈরি করেছেন তো, উনি সরকারি হাতে দিয়ে গিয়েছেন, এখন ওটা তো আমরা বলতে পারবো না।
ও,
ওটা সরকারি বলতে পারবে, প্লাস মালিকরা বলতে পারবে, আমরা তো কোনো মধ্যে নেই, আমরা খালি মন্দির ভিতরে আমরা আছি, অন্য কোনো বিষয় আমরা বলতে পারবো না।
সেবায়ত, আপনার সেবায়ত।
আমরা সেবায়ত হিসেবে আছি। গরম হলে হাওয়া দেয়, ফ্যান কারেন্ট না থাকলে তখন দিতে হয়। ওই রাস্তায় ইয়ে হয় একটু তারপরে, আর মহাপ্রভুর জন্মদিনে তখন একটু দোলের সময় একটু গান করা হয়, এই
ও।
উৎসব হয়।
রে না না।